সো বন্ধুরা, কেমন আছে সবাই? বন্ধুরা, আজ আমরা এসেছি মাকে বিসর্জন করতে। আর এই মায়ের নাম হলো মা চণ্ডী। আর এটা হলো ওল্ড মালদার সব থেকে পুরাতন পুজো। আর এই মাকে বিসর্জন করতে অনেক দূর দূর থেকে লোক আসে। তোমরা চাইলে তোমরাও আসতে পারো। গুগল ম্যাপে অথবা ফেসবুকে তোমরা সার্চ করবা ওল্ড মালদা ধোয়াপাড়া, অথবা জল ট্যাঙ্কি সার্চ করলেও তোমাদেরকে এই মায়ের মন্দিরটা দেখাবে। এই মাকে বিসর্জন করতে গাড়ি অথবা ভ্যানের নিয়ম নেই, সেই জন্য এই মাকে ঘাড়ে করে বিসর্জন করে। মিনিমাম দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে যায় ঘাড়ে করে।
আসবে কবে? বছর পরে। আসবে কবে? বছর পরে। কে চলে রে? কে চলে রে? জয় মা চণ্ডী কি, জয় মা চণ্ডী কি, মা চণ্ডী কি। আসবে কবে? বছর পরে। আসবে কবে? বছর পরে। কে চলে রে? কে চলে রে?
বন্ধুরা, ঘাড়ে করে আনার পর দেখতে পাচ্ছ নৌকাতে উঠানো হচ্ছে। তারপর নৌকাতে করে ঘোরাবে গোটা নদীটা, তারপর মাকে বিসর্জন করবে। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানিও।